ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ কিতাবের মধ্যে জানায় দেন, কিতাবের মধ্যে বলেন, কেমন যুবক হইবা তুমি জাননি? এক মালিক একটা গোলাম ক্রয় করার জন্য গেছেন। কি ক্রয় করার জন্য? একটা গোলাম, নৌজোয়ান একটা যুবককে সে ক্রয় করবেন। ক্রয় করার পর মনিব গোলামকে ডাক দিয়া বলেন, এরে গোলাম, তোমার কোন শর্ত আছে কিনা? গোলাম ডাক দিয়া বলেন, হে মনিব আমার, আপনি যদি আমাকে দিয়ে কোনো কাজ করাতে চান, তাহলে আমার তিনটা শর্ত। কয়টা শর্ত? কয়টা? তিনটা শর্ত। এক নাম্বার, আমি দিনের বেলায় কাজ করব, রাতের বেলায় কোনো কাজ করতে পারবো না। দুই নাম্বার, আমাকে এমন একটি রুম দিবেন যেটার মধ্যে আমার অনুমতি ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। তিন নাম্বার, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজের সময় কোনো কাজ দিতে পারবেন না। এই কথা বলার পর যখন ওই গোলামকে নিয়ে মনিব বাড়িতে চলে গেলেন, যাওয়ার পর এবার তার দুইটা শর্ত পূরণ হয়ে গেল। তিন নাম্বার শর্ত, একটা কামরা লাগবে, একটা গুরফার প্রয়োজন আছে। তখন তাকে একটা একটা করে রুমগুলো, গুরফাগুলো দেখাইতেছে। হে গোলাম, তোমার কোন গুরফাটা তোমার পছন্দ হয় তুমি দেখো, তোমার কোন রুমটা তোমার পছন্দ হয় তুমি আমাকে জানিয়ে দাও। দেখতে দেখতে একটা রুম যেটার মধ্যে মাকড়সার বাসার কোনো অভাব নাই, পুরাতন নোংরা একটা রুম। ওই যুবক বললেন, হে মনিব আমার, আমার এই রুমটা লাগবে। মনিব ডাক দেয়া বলেন, হে গোলাম, তোকে আমি এত সুন্দর সুন্দর গুরফাগুলো দেখাইলাম, কামরাগুলো দেখাইলাম, তোর ওগুলো পছন্দ হলো না, তুই এই গুরফাটাকে, কামরাটাকে পছন্দ করেছ কেন? এইটা তো ময়লা যুক্ত। ওই খাদেম গোলাম জানা দেয়, ও আমার মনিব, যদিও এই রুমটা সুন্দর না, যদিও এই রুমটা ময়লাযুক্ত, কিন্তু যখন এটার মধ্যে ইবাদত করা হবে, তাহলে এইটাই ওই সুন্দর রুমগুলার চেয়ে দামি হয়ে যাবে। এই কথা বলার পর যখন কয়েকদিন চলে গেল, যাওয়ার পর একদিন মনিব মনে মনে চিন্তা করেন, আমি যে ওই গোলামটাকে আমার একটা রুম দিয়ে দিলাম, সেটার মধ্যে কি করে রাত্রেবেলা আমি একটু গিয়ে দেখব। যখন সে চলিয়া গেলে গিয়ে দেখতেছে যে ওই যুবক সেজদার মধ্যে পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, ও দয়ার মালিক, আপনি যদি আমাকে ধনী বানাইতেন আমি 24টা ঘন্টা আপনার ইবাদতের মধ্যে কাটিয়ে দিতাম। আমি শুধু রাত্রেবেলা আমল করতাম এমন না, এমন না, আমি দিনের বেলাও আপনার ইবাদত করতাম, রাত্রের বেলাও করতাম। যখন বাচ্চা দেখতেছেন, ওই মনিব দেখার পরে সে দেখতেছেন যে ওই যুবক, ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ আলাইহি বলেন, জয় মনিব জানা দেয়, সে দেখতেছে জয় যুবক সেজদার মধ্যে পড়ে আছে, আর আসমান থেকে ওই যুবকের মাথা পর্যন্ত একটা নূরের জার বাতি জ্বলতেছে। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ আলাইহি জানায় দেন, ওই যুবক তখন ওই মনিব কি করলো, তার স্ত্রীর কাছে চলিয়া গেল। গিয়া বলতেছেন, হে স্ত্রী আমার, গিয়া একটু দেখো না গো, দেখো না, ওই যুবক গিয়া দেখো আসমান থেকে জমিন পর্যন্ত একটা নূরের জার বাতি ওই যুবকের উপরে পড়ে আছে। তখন ওই মহিলা যখন দিনের বেলায় ওই খাদেমকে ডাক দিয়ে ডাক দিয়া বলতেছেন, এ খাদেম, হে আমার গোলাম, এই যে তোমার কালকে রাত্রে দেখা গেল তোমার উপরে একটা নূরের জার বাতি পড়েছে, আমি মনিব হওয়া সত্ত্বেও, আমি মালিক হওয়া সত্ত্বেও এত পরিমাণে আল্লাহর দামি বান্দা হতে পারলাম না, তুমি খাদেম হইয়া যত পরিমাণে দামি বান্দা আল্লাহর হয়ে গেল। ওই যুবক জানায় দেন, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি জানায় দেন, ওই যুবক আল্লাহকে ডাক দিয়ে দিয়ে বলেন, ও দয়ার মালিক, আমার আর তোমার সম্পর্ক দুনিয়ার কেউ জানতো না, আমি চাইছি এই সম্পর্কটা গোপন রাখবো, কিন্তু আফসোস এই দুনিয়ার এই আমার এই খবরটা, তোমার আর আমার বন্ধুত্বের খবরটা দুনিয়ার মানুষ জেনে গেছে, জেনে গেছে। ও মালিক, ও আমার রব, আমি আর এই দুনিয়াতে থাকতে চাই না, চাই না। আমার এই আমলটা যেহেতু গোপন ছিল না, আমি আর থাকতে চাই না। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি জানায় দেয়, ওই যুবক এই কথা বলে এমন একটা চিৎকার করেন, আর চিৎকার করতে দেরি, দুনিয়া ছেড়ে বিদায় হতে দেরি হয় না।
তাহলে এক নাম্বার কি হতে হবে? ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশা। দুই।